আমরা বাড়িতে গিয়ে সবাই মিলে বারবিকিউ পার্টি করেছিলাম, সেইটারই একটা ভিডিও, এটা অনেক দিন আগের আর কি, ওই ভিডিওটা আজকে আর কি আপলোড দিচ্ছি। এর জন্য আপলোড করবো করবো করে আর কি এডিটিং করবো করা হচ্ছিলো না, পরে আজকে করে ফেললাম। এর জন্য আমি এখানে মুরগির মাংসকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এগুলো ভিতরে এখন টমেটো সস, তারপর ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে বারবিকিউ মশলা, তারপর সরিষার তেল, সয়া সস, তারপর হচ্ছে ভিনেগার আর ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর আদা রসুন বাটা দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিব হচ্ছে লেবু। মাখিয়ে অনেকক্ষণ রেখে দেবো, প্রায় এক দেড় ঘন্টার মতো। এতে করে মশলাটা মাংসের ভিতরে আর কি ভিতরে ঢুকে যাবে আর কি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। তেলটা পরে ব্যবহার করবো, না হলে মাংসের ভিতরে মশলাটা যাবে না। আর ওইটা করে নিলাম। আর এইখানে আবার এই যে একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি রানের আর হচ্ছে বুকের মাংস, ওগুলোকে এগুলোকে আনাম আর কি ইয়ে করবো। আর ওগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি। এগুলো একটু আমি একটু লেবুর রস, তারপরে হলুদ গুঁড়ো, তারপর গরম মশলার গুঁড়ো, সেম সেম মশলা দিয়েই আদা রসুন দিয়ে এগুলো দিয়ে এটাকেও মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দেবো। এর সাথে আমরা একটা হচ্ছে চিংড়ি মাছ আর রূপচাঁদা মাছও আছে, সব মিলিয়ে ঝিলিয়ে ইয়ে করব আর রুটি দিয়ে খাবো। এর জন্য এটাকেও এখন ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, টমেটো সস দিয়ে দিয়েছিলাম, এটাকেও মাখিয়ে রেখে দেবো। আর এই পাশে আবার আমি আমার মাঝখানে আমরা আবার চালতা ভর্তা খেয়ে নিয়েছিলাম, চালতা ভর্তা বানাইছিলাম। আর বাচ্চারা তো ওদের আগ্রহে বসে আছে আর কি কখন বারবিকিউ খাবে এর জন্য। আর এই তো রূপচাঁদা মাছটাকেও আমি এরকম করে দেখেন, এটাকে এখন আমি কেটে পরিষ্কার করে নেব। আর এই তো একটা বড় চিংড়ি মাছ, গলদা চিংড়ি। তো এখানে বেশি কিছু মশলা দেবো না, একটু দিয়ে দিলাম লেবুর রস। আমি মাছটাকে কেটে এরকম করে কি একটু কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু মশলা আর কি, বারবিকিউ মশলাই দিলাম, একটু টমেটো সস দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এখন আমি ভালো করে একটু মাখিয়ে নেব। লবণও দিয়েছি, এটা একটু বেশি মশলা দেবো না, এতে করে মাছের যে আসল ফ্লেভারটা বা স্বাদটা ওইটা থাকবে না, এর জন্য দিয়ে দিই। আর একটু সামান্য, আমি কিন্তু সবগুলোতে সরিষার তেল ব্যবহার করছি। সরিষার তেল কিন্তু বারবিকিউতে সরিষার তেলটাই ব্যবহার করা বেস্ট আর কি, ভালো একটা ফ্লেভার আসে এর জন্য। এই তো ভালো করে মাখিয়ে রেখে সব কিছু এরকম করে মাখিয়ে রেখেছিলাম। ওই মাংসগুলোকে আমরা যেগুলো টুকরো বেশি ছোটো ছোটো করছি ওগুলোকে আমি হচ্ছে ওই যে রেস্টুরেন্ট যে রেস্টুরেন্টে তৈরি করে না, ওইটাকে কি বলে, চাপের মতো যে ছোটো ছোটো টুকরো করে তারপর পেঁয়াজ দিয়ে ভাজে, ওরকম করব। এই তো আমি ওইটাকে এরকম করে কড়াইতে আগে করে নিয়েছি। আর এখানে বারবিকিউ চুলা ধরাচ্ছে সবাই মিলে। এখানে আমরা সবাই আছি, আমার ননদ আছে, ননদের জামাই আছে, আর দাদা দাদি সবাই বাড়িতে গিয়ে একসাথে একসাথে সবাই মিলে ইয়ে করার একটা মজাই আলাদা আর কি, আনন্দ। এই তো আমি চুলার থেকে কয়লা দিয়ে তারপরে এই তো চুলাটা ধরিয়ে নিচ্ছে।
আপনাদের ভাইয়া চুলাটা ভালো করে ধরিয়ে দিচ্ছে। আর এই তো আমার ছোট ভাই ও বাতাস করতেছে, চুলাটা অলরেডি ধরে গিয়েছে। আর এখন একটু আমরা গরম হতে দিয়ে দিয়েছি। আর আমরা ওই এটা দেখেন বাচ্চারা কিভাবে বসে রয়েছে, রাত্র কিন্তু অনেক হয়েছে, তারপর অধীর আগ্রহে বসে আছে আগ্রহে আর কি। এই তো চুলাটা ধরে গিয়েছে অলরেডি। আর ওই পাশে আমার ইয়াটাও রান্না হয়ে আসছে। আর ওই একটা বাটিতে আমি তেল আর একটু মশলা আর কি আর টমেটো সস একসাথে মাখিয়ে নিয়েছি, এটা আমি উপরে ব্রাশ করবো এর জন্য। আর একটা কঞ্চি বা বাঁশের কঞ্চির ভিতরে একটা কাপড় পেঁচিয়ে নিয়েছি, এখানে যেহেতু ব্রাশ ছিল না এর জন্য। এটা এখন আমি মাংসগুলোকে সব একে একে দিয়ে দিব, এগুলোকে দিয়ে সবগুলো একসাথে দিয়ে দিব, পরে মাছটাকেও দিয়ে দিব। এই তো সবগুলো দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো, যাতে করে আর কি এক পিঠ হওয়ার পরে তারপর আমি আরেক পিঠ উল্টিয়ে দেব। এই তো মাছটাকেও দিয়ে দিলাম। আর কারা কারা এরকম সবাই মিলে বারবিকিউ খান, খেতে পছন্দ করেন সবাই জানাবেন। আর পরিবারের সাথে মিলে এই আয়োজনটা করলে কিন্তু বেশ ভালো লাগে আর ভালো সময় কাটে, সবাই মিলে গল্প হয়, আড্ডা হয়, সাথে খাওয়াও হয়। এই তো আমার বারবিকিউর উপরে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি আপনাদের ভাইয়া। আর এরপর আবার একটু মশলার ইয়েটাও দিয়ে দিলাম। আর আমি ইয়ে মাংস মাছ তারপর হচ্ছে মাংসগুলো কিন্তু উল্টিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশে উল্টিয়ে দিয়ে তারপর এই তো মশলা ব্রাশ করে দিচ্ছি, মাছটার উপরে দিয়ে দিলাম। দেখেন এই পাশে আগুনের তাপ বেশি লাগতেছে লাগতেছে এর জন্য আর কি হয়ে যাচ্ছে। মশলাটাও দিয়ে দিলাম মাছের উপরে। আর অলরেডি কিন্তু আমার এই তো ইয়াটা কিন্তু হয়ে গিয়েছে বারবিকিউ মাংসের এগুলো। আমরা সবাই মিলেই কাজ করতেছি, একবার এক একজন দিচ্ছে। আর এই পাশে হচ্ছে এই যে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি, মাছটাকে উঠিয়ে নিচ্ছি আর মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই পাশে আমি একটু যে সবজি ফ্রাই করবো, আবার সবজিও রেখেছিলাম ভেজিটেবল আর কি, ওইটাকে একটু ভেজে নেবো আর কি, রান্না করে নেব। এই তো এখানে আছে ফুলকপি, গাজর, পাতাকপি, তারপর হচ্ছে আলু, সব একসাথে দিয়ে আমি এগুলো কি ইয়ে করে নিচ্ছি। আর এই পাশে মাংসগুলো প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নিচ্ছি এগুলো। এই তো আর এটা আমার ভাজা ভাজা যে বললাম চাপের মতো যে চাপ বা ইয়া যেটা বলে ওগুলো। আর এটা আমার সবজিটাও রান্না শেষ, সবাই একসাথে খেতে বসে পড়লাম সবাই মিলে। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।